এই কোরআনী মাহফিলকে বলা হয়েছে পরশ পাথর, পরশ পাথর, পরশ পাথর চেনেন? কিন্তু এই পরশ পাথরের পিছনে বিশাল একটা ইতিহাস আছে। এখানে বক্তা বক্তৃতা দেবে, যখন আপনাদের শ্রোতাদের আগ্রহ থাকবে এমন কিছু কথা বলে বাইর করে দেবে। যদি আল্লাহ চান এই জবান দিয়ে, এই মুখ দিয়ে হয়তো এমন কিছু কথা বাইর করে দিতে পারেন, এই কথাটা আপনার আমার জন্য জান্নাতে যাওয়ার একটা রাস্তা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমি বলেছিলাম এই কোরআনের কারিমের নাম হলো পরশ পাথর। এই কোরআনের কারিমের মধ্যে সবচেয়ে একজন পয়গম্বরের বেশি আসছেন, আপনারা জেনে থাকলে বলবেন কোন পয়গম্বরের নাম বেশি আসছেন, আপনারা কেউ বলতে পারবেন? বলেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভাই বলেছেন মুসা পয়গম্বরের নাম এই কোরআনে কারিমে পঁচিশ বার আসছেন। কয়বার আসছেন বলেন? কয়বার? আর এই কোরআন কোন নবীর উপর নাজিল হয়েছেন? জোরে বলেন। আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নাম মাত্র দুইবার আসছে। আচ্ছা, যার উপর নাজিল হলো তার নাম এত আসলো না, কিন্তু অন্য একজন পয়গম্বরের নাম এত বেশি কেন আসলো? এখানে রহস্য আছে কি না? জোরে বলেন তো। হ্যাঁ, আছে না? ইনশাআল্লাহ যদি পারি আমি ওই পর্যন্ত আলোচনা নেওয়ার চেষ্টা করব। আচ্ছা বলেন, এর ফাঁকে আরেকটু একটু ইন্টারভিউ নিয়ে নেই যে মুসা আলাইহিস সালামের নাম আসলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ একটা কিতাব দিয়েছিলেন, ওই কিতাবের নাম কি বলেন তো? কি নাম? তাওরাত। এই তাওরাত কিতাব মুফাসসিরিনগণ বলেন এত বড় ছিলেন, স্কেল অনুসারে তার ওজন এবং তার ওয়েট ছিল সাড়ে বারো মণ। কয় মণ? কয় মণ? সাড়ে বারো মণ। আচ্ছা, আপনারা এতটুকু শুধু রাখেন, এই ইতিহাসটা এতটুকু রাখেন, যদি পারি স্বল্প সময়ের মধ্যে এটাকে আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব যে তাওরাত কিতাব হযরত মুসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল এবং মুসা আলাইহিস সালামের নাম এই কোরআন যেহেতু আমাদের নবীর উপর নাজিল হলেন, কিন্তু নবীর নাম বেশি আসলেন না, একজন পয়গম্বরের নাম বেশি আসলেন, তিনিও হলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এতটুকুই থাক, আমরা আসুন একটু সামনের দিকে চলি। আমি আপনাদের সম্মুখীন যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেটা সূরা বাকারার আট নাম্বার এবং নয় নাম্বার আয়াত। আবারও বলি না, বলেন, তেলাওয়াত করি না, বলে ওয়ামিনান নাসি মাই ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার বলেন। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ওমিনান নাস, মানুষের মধ্যে কিছু মানুষ আছে, কলু আমান্না, বলে আল্লাহর প্রতি ঈমান এনেছি। কার প্রতি ঈমান এনেছে? ওয়াবিল ইয়াউমিল আখির, শেষকালের প্রতি ঈমান এনেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা হুম বিমুমিনিন, ও নবী গো, এরা মুখে বলে অন্তরে আরেকটা করে, এরা আসলেই মুমিন নয়। কে বলেন? আল্লাহ বলেন, আল্লাহ রাসূলকে। তার পরবর্তী আয়াত আরো সুন্দর করে বলছেন, ইখাদিউনাল্লাহ, তারা হলেন ধোঁকাবাজ। সর্বপ্রথম আমি আল্লাহকে ধোঁকা দিতে চাই। কাকে ধোঁকা দিতে চাই? আল্লাযিনা আমানু ইখাদিউনাল্লাহ, আমি আল্লাহকে ধোঁকা দিতে চাই। দ্বিতীয়ত মুমিনদেরকে ধোঁকা দেয়। কাকে ধোঁকা দেয়? সারাটি জীবন গান গায়, বলে মনে বড় জ্বালা রে, পাঞ্জাবি পাঞ্জাবিওয়ালা দেখলে জ্বালা, তাই না? এতদিন ছিল। আরে একবার যদি কথা বলতে যাই, হুজুর সাবধান, মঞ্চ উঠার আগে বারংবার বলে, যাই বলেন বলেন, রাজনীতির কোনো কথা বলেন না। আচ্ছা বলেন তো, রাজনীতি আমার আপনার পয়গম্বর করেছেন, রাজনীতি সাহাবায়ে কেরামরা করেছেন, সবাই তো তার উপরে মজবুত ছিল। আর তুই কোন দিনকার কয়দিনকার মস্তানিগিরি করে তুই ওলামায়ে কেরামদের জবানকে তুমি টুটি চাপায়া ধরেছিলে। আল্লাহ বলতেছে থাম, আমি ধরি না ধরি না, ধরলে আর ছাড়ি না। একটা সময় দেন, ওই মনে করছিল যে এবার যেহেতু ইলেকশন করছি আর কায় ঠেকায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন থাম, অমাকারু অমাকারু, এমন ভাবে ধরবো। আল্লাহ বলতেছেন তোর বেশি কিছু লাগবে না, খালি একটা মুখের কথায় তাকে উল্টে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এজন্য আল্লাহ পারেন সব কিছুই হয়, আল্লাহ চাইলে সব কিছুই হয়, আর বান্দা চাইলে কিছুই হয় না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি অত গরম বক্তা নাই, নরম দিয়েই কথা বলি। তা যাই হোক, আসুন একটু সামনের দিকে চলি। তা আমি এই আয়াতের ব্যাখ্যার উপরে আমি আলোচনা করার জন্য চেষ্টা করব। আচ্ছা বলেন তো, সারাটি জীবন ব্যক্তি যারা আছে, সারাটি জীবন দেখা গেল ও কোনোদিন মসজিদের বারান্দায় গেল না, সারা দিন সিগারেট, মদ, তাড়ি, ইয়াবা, বাবা, ফেন্সিডিল যা আছে সবগুলোই থাকলো, সারাটি জীবন ইসলামের বিপক্ষে চললো, সারাটি জীবন কোরআনের বিপক্ষে চললো, সারাটি জীবন ওলামায়ে কেরামদেরকে গাইলাইলো, সারাটি জীবন ওলামায়ে কেরামের বিরুদ্ধে চললো, ওই বেটাই মনে করেন মরছে। কি হয়েছে? মরছে।
নওগাঁর ভাষায় বলে মইছে। কি হয়েছে? মইছে। আচ্ছা, এমনও ব্যক্তি আছে কিনা আপনারা দেখতে পারেন নাই, আমি দেখছি, আমার চোখে আসছে, এরকম বিড়ি টানতেছে, পান মুখে আছে, এমন পর্যায়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, সেক্রেটারি ভাবে মুখে আছে। এরকম মৃত্যু দেখছেন? আমি দেখছি। এমনও হয়েছে যে বিড়ি হাতে আছে, মৃত্যু হয়ে গেছে। হয় কি হয় না বলেন? হয় না? ও আমার বন্ধুগণ, একটু গভীর মনোযোগ দিবেন। ওই ব্যক্তিটি সারাটি জীবন কি করলেন? ইসলামের বিপক্ষে চললেন, আলেম ওলামার বিপক্ষে চললেন, কোরআনের বিপক্ষে চললেন, কোরআনী মাদ্রাসার বিপক্ষে চললেন, নবী রাসূলের বিপক্ষে চললেন, কিন্তু কি হলেন? ওই বেটাই মরছে। আমাদের মতন আমাদের মতন আমি বললাম, অর্থাৎ আমাদের মতন হুজুরকে ভাড়া করলো। করার পরে দেখা যায় যখন তার মৃত্যু হয়ে গেল রে বন্ধু, তার শরীরে যা যত বড় দামি পোশাক থাকার যাই থাক সবগুলো খুলিয়ে শেষ করা হয়। এমনও হয় বিড়ির প্যাকেট, সিগারেটের প্যাকেট শরীরের মধ্যে, পকেটের মধ্যে আছে, এগুলো টেনে বাইর করে ফেলা হলো। তারপরে কি করা হয়? বড়ই পাতা গরম করে কি করা হয়? ভালো করে সুন্দর করে ভালো ভালো সেন্স ভালো ভালো সেন্টের কি করা হয়? সাবান নিয়ে তাকে গোসল করানো হয়। তাই শুধু নয়, এক পর্যায়ে যেন তার শরীর থেকে গন্ধ না পায়, কবরে গেলে যেন কমসে কম ফেরেশতারা তার শরীর থেকে গন্ধ না পায়, এই জন্য কপুর যত প্রকারের আতর আছে সবগুলো মাখাইলাম। তাই শুধু নয়, মাখানোর পরেও কি করলাম, যখন সর্বশেষ বিদায়টা দেই, কবরে যখন লাশটাকে নামাই, তখন আমরা বলি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি। কত প্রকারের ধোকার মধ্যে আছি, কথা বলেন ঠিক কিনা? সারাটি জীবন নবী রাসূলের বিপক্ষে চলল, এমনকি আল্লাহ রাসূলের সুন্নত দাড়িটা পর্যন্ত নাই। কবরে যখন নামাইলাম, বললাম আল্লাহ এমন সত্যবাদীকে তোর কবরে রাখলাম, এ জীবনে ইসলামের বিপক্ষে চলে নাই, কোরআনের বিপক্ষে চলে নাই, কিন্তু মুখের মধ্যে দাড়ি, পান খাই, এটা দোষ নাই, কিন্তু খাইতে খাইতে মুখ থেকে এমন দুর্গন্ধযুক্ত জবান করে ফেলেছি, তার মুখের কাছে গেলেও গন্ধই থাকা যায়। কিন্তু ওই ব্যক্তিকে ওখানে সাক্ষ্য দিলাম যে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ, আল্লাহ তোমার মিল্লাতের ওপর, তোমার রাসূলের ওপর এই ব্যক্তিটা সারাটি জীবন ছিল, অতএব আজকে তোমার রাসূল এবং তোমার মিল্লাত, রসুলের মিল্লাতের উপর ওকে শোয়াই দিলাম। বলেন তো এখানে বাটপারি করলাম কি করলাম না? জোরে কন, করলাম না? রং বাজে না টিভি এখন, রং বাজে না টিভি এখন, মহাবাড়ির মতো মুসলমানের ঘরে ঘরে চলছে অবিরতন। কথা বলেন ঠিক কিনা? ও আমার বন্ধুগণ, দেখবেন ঘরের মধ্যে ভাত থাক আর না থাক, থাক আর না থাক, টাকা থাক আর না থাক, দেখা যায় কিস্তির লোক আসে ঘোর ঘোর করে, কিন্তু এমন একটা শয়তানের বাক্স আছে ঘরের মধ্যে চব্বিশটা ঘন্টা, এরকম আছে কি না? মনে হয় ঠাকুরগাঁর লোকরা অনেক ভালো, কিন্তু আমার এলাকায় আছে, আপনাদের এলাকার কথা বলতেছি না, আমার রংপুরের কথা বলতেছি। কার কথা? রংপুরের। আচ্ছা আচ্ছা, রংপুরের কথা বলতেছি, আপনাদের ঠাকুরগাঁর কথা বলতেছি না। কিন্তু ভাতের পেটের মধ্যে ভাত নাই, তবু টেলিভিশন ছাড়া বাঁচে না, এরকম আছে কি না? ও আমার বন্ধুগণ, হিন্দুরা মন্দিরে দেয় উলু উলু, কিন্তু মুসলমানের ঘরে এমন ভাবে এই তার ঢুকাইয়া দিয়েছে আমাদের দেশের পার্শ্ববর্তী দেশ ভারত। ও আমার বন্ধুগণ, সেখান থেকে ডিসেন্টের তার দিয়ে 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 মানুষের ঘরে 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 এগুলো সিস্টেম করে দিয়েছে। ও আমার বন্ধুগণ, যেমন আপনারা যদি ঠাকুরগাঁ শহরের মধ্যে যান, দেখবেন বড় বড় বিল্ডিং আছে, পাঁচতলা, সাততলা, আটতলা, তিনতলা, দুইতলা আছে কিনা? ও আমার বন্ধুগণ, নিচ থেকে পানির মোটরের মাইক করে, মোটরের লাইন করে পাইপ দিয়ে ওই একতলা, দুইতলা, তিনতলা এরকম করে মোটর দিয়ে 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 পানি সাপ্লাই দেওয়া হয়। কথা বলেন ঠিক কি না? ঠিক অনুরূপভাবে ভারত এই নামক মহাদেশটা চিন্তা করলেন যে বাংলার মানুষরা সুখে থাকলে তো হবে না, সবসময় ওদের গায়ে কিভাবে এই বাংলাদেশের মানুষকে নষ্ট করা যাবে, বাংলার নারীকে নষ্ট করা যাবে, বাংলার মা বোনকে নষ্ট করা যাবে। আমার বন্ধুগণ, বাস্তব কথা বলে যায়, এই বাংলার জমিনে এমনও ইতিহাস আছে কিনা, পাখি জামা কিনে দেয় নাই দেখি বউ তার সংসার করে নাই, এরকম খবর শুনছেন কিনা জোরে বলেন। তাহলে এক এক সময় এক এক সময় দুই মাস, চার মাস, পাঁচ মাস এমন ভাবে মুসলমানদের মাথা ধোলাই করে দেয়, পাখির জ্বালা, কটকটি, সিরিয়াল, এরকম স্টার জলসা দিয়ে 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 বাংলার জমিনের মা, যে মা ছিল সরল সোজা, সকালবেলা উঠতেন মা সর্বপ্রথম বিসমিল্লাহ বা ঘুমের দোয়া পরে উঠতেন, যখন ঝাড়ুটা নিতেন ঝাড়ুটার মধ্যে বিসমিল্লাহ বলতেন, আগনাটা সাফা দিতেন যখন তখনও বিসমিল্লাহ বলতেন। ওই মার মুখে বিসমিল্লাহ ছাড়া আর কোনো কথা ছিল না। কিন্তু